হওয়ার পরে যখন সন্তানটা তাকে দিয়ে দেন, মা তখন সন্তানটা গায়ের উপরে ময়লা সহকারে যখন গায়ের উপরে বুকের উপরে যখন রাখে, মায়ের 10 মাস 10 দিন কিসের বেদনা? তুমি না বলেছিলে আমাকে বিষ দাও, বিষ খেয়ে মারা যাব, তুমি বলেছিলে আমাকে কেউ দাও দাও, নিজে নিজে আত্মহত্যা করব। তখন দাইরা বলতো, ওরে মা তুমি তো জানো না, সন্তান জন্ম দিতে গেলে এমন কষ্ট হয়ে রে মা, আমাদেরও কষ্ট হয়েছিল তোমাদেরকে জন্ম দিতে গিয়ে, তুমিও কষ্ট পায় না, তোমারও ঠিক হয়ে যাবে যখন তোমার চাঁদ মুখ সন্তানটা দেখতে পাবে। যখন বাবা মা যখন নতুন নতুন সন্তান যখন দেখতে পায়, বলেন তো আনন্দের শেষ থাকে কিনা? ঈদের থেকে বড় আনন্দ লাগে না? প্রথম ঘরে যখন সন্তান আসে, অনেক দাদা দাদিরা আছে, তারা দেখেন আনন্দ, কি আনন্দ, লাতির জন্য কি না কি কিনেছে, খেলনা কত খেলনা, কত বল পুতুল, কত কি কিনে নিয়ে যায়, যায় না ভাই? আছে। অথচ সেই সন্তান দেখেন কি করে। এই সন্তান আস্তে আস্তে যখন বড় হলো, মায়ের গর্ভ থেকে বের হয়ে গেল, মা তখন তাদেরকে দুধ পান করায়। এই দুধ পান করতে করতে দেখা যাচ্ছে 3-2.5 বছর 3 বছর দুধ পান করালো, পান করানোর পর আস্তে আস্তে বয়স হয়ে যায়। সন্তান কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করলাম, ভোর বেলায় বাবা চলে যায় চিরা গেঞ্জি গায়েতে নাঙ্গল কাঁধে নিয়ে বিলের ভিতরে, ভোরবেলা চলে গিয়েছে, সন্তানের জন্য বাড়িতে রেখে গেছে 50টি টাকা বা 20টি টাকা সন্তানকে দিও, সন্তান স্কুলে যাবে। বাবার সেই দিন হাতের অবস্থা ভালো ছিল না, নুন আনতে পান্তা ফুরায় এমন বাপ আছে না নাই? কথা বলেন। এখন না হয় আপনার আমার অবস্থা ভালো আছে, কিন্তু আমার আপনার যখন বাবারা ছিল তখন অত অবস্থা ছিল না। রবারের একটি পেন পরে 4 বার গোসল করেছি আমি নিজে। এই ইমাম যাই দাঁড়ায় আছে আপনাদের সামনে, এক পেন পরে 4 বার গোসল করেছি, তাও ন্যাংটা হয়ে। আবার ওই পেন যখন একবার ভিজেছে, বাড়িতে গেলে মা মারবে বলে, বাবা মারবে বলে, ওই রোদে শুকানোর পরে আবার ওই প্যান্ট পরে বাইরে গেছি। এমন আছে না নাই? অনেক সময় চোখ যখন লাল হয়ে যেত, দুলপার ঘাস বা ইয়ের ঘাসটা নিয়ে তখন আমরা অনেক সময় চোখের মধ্যে দিয়ে অনেক কথা বলতাম। এগুলো এক ছোটবেলায় আছে না নাই? আছে। আমার কিন্তু মনে আছে, আপনাদের আছে কিনা নাই না। এই সন্তান স্কুলে যাওয়ার জন্য মা বাবা কষ্ট করে ছেঁড়া ব্লাউজ পরে, ছেঁড়া শাড়ি পরে ওই সন্তানের জন্য আস্তে আস্তে করে টাকা জমাতো, ছেলে পড়াশোনা করবে, মেয়েটা বড় হয়ে যাচ্ছে রে, মেয়ের জন্য বিবাহ দিতে হবে, ভালো বিবাহ দিতে হবে, ভালো ছেলে দেখে বিবাহ দিতে হবে, সন্তানকে ইউনিভার্সিটি পড়াতে হবে, বিশ্ববিদ্যালয় পড়াতে হবে, পড়াশোনা করে একটা চাকরি করে আমাদের অন্তরটা জুড়িয়ে দিবে।
সেই সন্তান বাবা মার জন্য যখন চোখ হয়ে যায়, চোখ হয়ে যাওয়ার পরে সন্তান আর বাবা মাকে চিনতে পারে না। এত কষ্ট করে সকালবেলা বাবা যখন চলে গেল, ভোরবেলা সারাদিন এই রোদের মধ্যে চোদ মেশা রোদের মধ্যে দেখা যাচ্ছে সকালবেলা গেছে, আর 2টা 2:30টার দিকে নাঙ্গল গরু কাঁধে করে নিয়ে এসে বাসায় ফিরতেছে। আর তুমি সন্তান, তোমাকে ওই হালের ভিয়ে না নিয়ে গিয়ে কলেজে ইউনিভার্সিটিতে পাঠিয়েছিলাম, পকেটে টাকা ছিল না, কষ্ট করেছি, কষ্ট করে তোমাকে বড় করলাম, লালন পালন করলাম। আর তুমি সন্তান আব্দুর রহমান, তুমি যখন বিবাহ করলে রে, বিবাহ করার সঙ্গে সঙ্গে তুমি আলাদা হয়ে গেলে। আছে না নাই? অনেক সন্তান আছে, দেখবেন আপনারা বাবা যারা তারা বুঝতে পারবেন, হয়তো এই গ্রামে শোভনা গ্রামে নাই, কিন্তু পার্শ্ববর্তীতে অনেক গ্রামে আছে, সন্তান 7টা, একটা মা একবার দেয় না। 6টা 7টা সন্তান, একটা মা, বাবা বেঁচে নাই, মারা গেছে, পুলিশের চাকরি করতো, অনেকদিন আগে মারা গেছে, সেই মা বেঁচে আছে, ওই পেনশনের টাকা দিয়ে মা টাকা দিলেই গেছে ওই ভাত তৈরি তরকারি তৈরি হয়। কি আপনাদের বিশ্বাস হয়? এমন সন্তান আছে না নাই? এই সন্তান আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, পড়াশোনা শেষের পথে, তখন কি করবে? মা বাবা তখন বলে সন্তানকে বিবাহ দিতে হবে, আর বিবাহ দিলে ভালো বাড়িতে বিবাহ দিতে হবে। এমন এমন খাচ্চর বেটার বউ আছে, মা বাবাকে দেখতে পায় না। অনেক শাশুড়ি আছে তার বেটার বউকে দেখতে পারে না, আছে না নাই? আরে মা বোন, আপনাদেরকে বলছি, শাশুড়ি খারাপ হতে পারে, এটাও ঠিক, বেটার বউ খারাপ হতে পারে, এটাও ঠিক, কিন্তু আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই বা বলে দিতে চাই, জুমার খুতবায় মা বোনেরা ভালো করে শোনেন। আপনি মা, আপনিও একদিন কিন্তু এই বউ হয়ে এই বাড়িতে এসেছিলেন, সেই দিন যদি আপনার শাশুড়ি যদি আপনার সঙ্গে এরকম করতো কেমন লাগতো?